আর একটা রিকোয়েস্ট করবো যে অনলাইন অনলাইনে আহলুল ফেসবুক ওয়াল ইউটিউব হয়ে যাবে না এই এই জামাত নিয়ে বড় সমস্যা এটা একটা আবার জামাত বের হয়েছে মানে এরা ফেসবুক আর ইউটিউব দেখে দিন শেখায় তো ফেসবুক ইউটিউব দেখে দিন শেখা যাবে না ফেসবুক ইউটিউব দেখে আমরা মাঝে মাঝে কিছু তথ্য নিতে পারি কিন্তু এই জগৎটা ইহুদি খ্রিস্টান দ্বারা নিয়ন্ত্রিত এবং একটা ফেতনার জগৎ এখানে যে এখানে জিবরাইল আলহ ইসলামকে চুবায় দেন মানুষ তাকেও গালি দেওয়া শুরু করবে হ্যাঁ এখানে যে কোনো নবীকে নিয়ে আসেন মানুষ তাকেও গালি দেওয়া শুরু করবে এটা যে এত জঘন্য একটা জায়গা এখানে কাউকে আর ভালো মানুষ রাখে না কেউ যে কোনো আলেমের নাম বলেন আমি তার ব্যাপারে দশটা খারাপ বের করে দিতে পারবো আর আমার ব্যাপারে এগারোটা পারবো আর কি ঠিক আছে যে কোনো মানুষের কথা বলেন কাউকে ভালো রাখে নাই তো এইখান থেকে এলেম নেবেন না এখান থেকে আপনি হয়তো কিছু তথ্য পাবেন আবার তো সব তথ্য কিন্তু সঠিক না এখানে রাতকে দিন বানানো যায় দিনকে রাত বানানো যায় ঠিক আছে তো আপনি আলেমের দ্বারস্থ হবেন তার কাছে যাবেন সিলেবাস বলবেন যে আমি এই লেভেলে পড়েছি আমার আমার জেনারেল লাইনে এই পর্যন্ত পড়া হয়েছে আমি এখন এই পড়াশোনা করছি আমাকে একটা আমার মতো করে সিলেবাস করে দেন দেখবেন আলেম আলেমরা কিন্তু একটা সিলেবাস আপনাকে আপনার লেভেলে করে দিবেন আমার লেভেলের সিলেবাস আপনার সিলেবাস এক হবে না কিন্তু আমার লেভেলে যে সিলেবাস আমাকে যে সিলেবাস করে দেওয়া হচ্ছে সেটা কিন্তু আপনার মতো হবে না আপনারটা আমার মতো হবে না আপনাকে আমি যদি বলি আপনাকে প্রথমে প্রথমে দেওয়া হবে কোরআন তেলাওয়াজ শেখার ব্যাপার নুরানিপ শিখবেন আপনি আগে তারপর নাজেরা শিখবেন তারপর আপনি হিপস এর কিছু অংশ হিপস করবেন তারপরে আরবি যে এসো আরবি শিখি টাইপের বইগুলো আছে এসো সরফ শিখি এসো নাহু শিখি এগুলো শিখবেন ক্লাসিক্যাল অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ শিখবেন তারপরে আপনি এবারত পড়ার যোগ্যতা অর্জন করবেন দেন আপনি আস্তে আস্তে হাদিসের কেতাবগুলো মোতালা করবেন এইভাবে যাবেন সিরাত পড়বেন কিন্তু সবার সিলেবাস তো একরকম হবে না এই সিলেবাস ভিত্তিক পড়াশোনা না করলে বিক্ষিপ্ত পড়াশোনা আজকে এই বই কালকে ওই বই কালকে এই কালকে সেই একদম মাথাটা ম্যাসাকাট হয়ে যাবে এই বিক্ষিপ্ত মাথা দিয়ে আপনি না কিছু চিন্তা করতে পারবেন না সত্য মিথ্যা বুঝতে পারবেন তখন আপনার মাথাটাকে যে কোনো দিকে নিয়ে যাওয়া সম্ভব আমার মাথা এত সহজে যে কোনো দিকে নেওয়া সম্ভব হবে না ইনশাল্লাহ বিকজ আমি এগুলো সব ঘাটাঘাটি করেছি এমন একটা কথা বললেই আমি ফট করে গ্রহণ করবো না কিন্তু আমি কিন্তু বিষয়টাকে অনেক গভীরে গিয়ে যাচাই বাছাই করে তারপর সিদ্ধান্তে আসার চেষ্টা করব কিন্তু যারা বিক্ষিপ্ত মানসিকতার যে কোনো দিকে নেবেন বাতাস ওই দিকে দৌড়ানো শুরু করবে আর কি এবং বাংলাদেশে যে চরমপন্থার যে একটা ব্যাপার আছে না চরমপন্থী একটা আকিদের ব্যাপার আছে এইটা এই বিক্ষিপ্ত মানসিকতারই ফলশ্রুতিতে হয়েছে তারা যদি কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করত না তাদের মানসিকতা এমন হতো না কিন্তু উগ্র হতো না তারা বুঝতো সমাজ বুঝতো রাষ্ট্র বুঝতো বিশ্ব বুঝতো ওইভাবে তারা ইসলামকে নিয়ে যাওয়ার চেষ্টা করত আল্লাহ আমরা সবাইকে এই বুঝগুলো অর্জন করতো ফিকদান করুন আমি আসলে অল্প সময়ে অনেক বেশি কথা বলতে চাই হয়তো একটু এলোমেলো করে ফেলছি তাওহিদ তাওহিদের চর্চা পরিবার সমাজ আস্তে আস্তে আত্মীয়দের মধ্যে এবং দিনী ইলম অর্জন ওলামা একরামের সোহবত এই কথাগুলো বেসিক কথা এর পাশাপাশি আমরা বলবো যে দেখুন এই প্রত্যেক যুগে যুগে আন্তাকিয়া যে অবস্থা ছিল প্রত্যেক যুগে যুগেও কিন্তু তাওহিদা শির্কের কনফ্লিক্ট এমনই ছিল আপনি আবু জাহেলের যুগ বলেন আবুল আহবের যুগ বলেন ওদবা সাহেবের যুগ বলেন ফের আউন নম্রত যুগ বলেন সেম হিস্ট্রি এখন আমাদের ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সও সেম আমাদের ওয়ার্ল্ডেও এইভাবেই চলছে এখানে শির্ক আছে এখানে কুফর আছে আমাদের ওয়ার্ল্ডে সুদ আছে আমাদের ওয়ার্ল্ডে জিনা আছে আমাদের ওয়ার্ল্ডে পর্নোগ্রাফি আছে যত পাপ আছে পৃথিবীতে এই সমস্ত পাপের গ্লোবালাইজেশন হয়েছে এই ওয়ার্ল্ডে